নদীর ধারে একদিন একটা ফকির বসেছিল। সেই ফকিরটির সাইড দিয়ে একটা ব্যক্তি হেঁটে হেঁটে যাচ্ছিল। যাওয়ার সময় ফকিরকে জিজ্ঞেস করলো, বলল যে কি করছেন এখানে বসে বসে? তখন ফকির বলল, আমি অপেক্ষা করছি পুরো নদীটি শুকিয়ে যাওয়ার জন্য, যাতে আমি নদী পার হতে পারি। তখন লোকটি একটু হাসলো, হেসে তাকে সেই ফকিরটিকে বলল যে তুমি কি রকম কথা বলো, পুরো জল শুকানোর অপেক্ষায় তুমি কখনো নদী পার হতে পারবে না। তখন সেই ফকির তাকে বলল, আমি মানুষকে এটাই বোঝাতে চাইছি যে তোমরা যারা সব সময় বলতে থাকো যে জীবনে সব দায়িত্ব পূর্ণ হলেই আমাদের খুশি হওয়া উচিত, মজা করা উচিত, ঘোরাঘুরি করা উচিত, সবার সাথে কথা বলা উচিত, সবার সেবা করা উচিত, ঠিক আছে, তারা ঠিক কথা বলে না। যারা এই কথাগুলো বলে তারা ঠিক কথা বলে না। অতএব এই গল্পের নীতিকথা এটাই যে একদিন আমাদের জীবন শেষ হয়ে যাবে, কিন্তু এই দায়িত্ব কখনো শেষ হবে না। আমাদের জীবনের এই দায়িত্বগুলি আমাদেরকে জীবনের পথে চলার সাথে সাথে নিতে হবে এবং প্রতিটি কাজ করতে হবে যা আমাদের সুখ দেবে। আমাদের দায়িত্বের বোঝা কখনোই এতটা বাড়ানো উচিত নয় যে জীবনে শুধু দুঃখই থেকে যায়।